আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে খাস পর্দা বা সুন্নতি পর্দার জন্য যতগুলো বেস্ট কোয়ালিটির বোরকা রয়েছে তার মধ্যে আছিয়া বোরকা ভার্সন টু অন্যতম। এই বোরকাটি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং এই বোরকাটা কিন্তু আপনারা অফার প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। আমাদের যে রেগুলার যে প্রাইস রয়েছে সেখান থেকে দুইশো টাকা ছাড়ে আপনারা এই বোরকাটি নিতে পারবেন। আর এই অফারটা একদম সীমিত সময়ের জন্য থাকবে, আমাদের স্টক আউট হওয়া পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, অফারের পাশাপাশি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে কিন্তু আমাদের বোরকাটি পারচেস করতে পারবেন। অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই, সেটা হলো স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন। অর্ডার করলে আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। বোরকা রিসিভ করার সময় সব কিছু দেখে ভালো করে তারপরে আপনারা বোরকার টাকাটা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। অর্থাৎ আমাদের কাছে বোরকা অর্ডার করতে কিন্তু একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না। চলুন এবার বোরকাটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটি হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু এর মূল ইনার বা মূল বোরকাটা, সামনে জিপার থাকবে এবং এটা একটা সলিড ইনার হবে। হাতা থাকবে ইলাস্টিক বা স্মোকি হাতা। দেখুন এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, এটা হাতকে সুন্দরভাবে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন খুব ইজিলি, বিশেষ করে হেলদি আনহেলদি সকলে যেন পরতে পারেন, এই জন্য দুই পাশে কিন্তু লুপ বা ফিতা দেওয়া হয়েছে। ঘের পেয়ে যাবেন একশো ষাট ইঞ্চি ঘের, অনেক চওড়া ঘের। এই চওড়া ঘের হওয়ার কারণে হাঁটাচলা করতে কোনো ধরনের সমস্যা হবে না এবং খাস পর্দাটা খুব পারফেক্টলি মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় বা দুবাই দুবাই চেরি কাপড় এবং এ বোরকার বডি সাইজ ফ্রি আর লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে আছিয়া বোরকা ভার্সন টু এর হিজাবটা দেখাবো। এই হিজাবটা খুবই অসাধারণ এবং একটা ইউনিক হিজাব। এটা দেখুন সামনে ডাবল পার্ট এবং পিছনের পার্ট থাকবে তিনটা, উপরে এক্সট্রা একটা লেয়ার দেওয়া থাকবে। তাছাড়া সামনে ডাবল পার্ট, পিছনে ডাবল পার্ট। দেখুন সামনের হাতার দুই পাশে যে হাতের পোর্শনটা রয়েছে এখানে সুইংলেস থাকবে। এর পাশাপাশি ফিতা দিয়ে কিন্তু সুন্দর একটা ফুলের কাজ এখানে করা হয়েছে, যেটা আউটলুকটা অসাধারণ দিবে। পিছনের যে এক্সট্রা লেয়ারটা রয়েছে সেটা আপনারা পিছনে এইভাবে হিজাব পরার সময় ঝুলিয়ে রাখবেন, দেখতে সুন্দর লাগবে। আবার অনেক মা বোন রয়েছেন যারা খাস পর্দা করতে চান, তারা কিন্তু চাইলে মাথার উপর দিয়ে এই লেয়ারটা সুন্দর করে মাথার উপর দিয়ে সামনে দিয়ে খাস পর্দা মেনটেন করতে পারবেন, অর্থাৎ চোখ ঢেকে কিন্তু আপনারা এই হিজাবটি পরতে পারবেন। আর এটা বিগ সাইজের একটা হিজাব, ফুল বডি কাভার করবে এবং ডাবল পার্ট হওয়াতে যেহেতু সামনে শীত আসছে, বিশেষ করে শীতের সময় সবসময় পরতে পারবেন, কিন্তু শীতের সময় এই বোরকাটা কিন্তু খুব আরামদায়ক হবে এবং পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। কাপড় বরাবরের মতো বলছি, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন। তিনটা জিনিস অবশ্যই চেক করবেন, বোরকার কাপড় ঠিক আছে কিনা, বোরকার সেলাই ফিনিশিং ভালো আছে কিনা এবং যেমন বোরকা আপনাদেরকে দেখাচ্ছি সেম টু সেম বোরকা পেয়েছেন কিনা, এই এই তিনটা জিনিস বিশেষ করে চেক করে কিন্তু তারপর আপনারা বোরকাটা রিসিভ করবেন। এবং এই বোরকার লং পাবেন আমাদের কাছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নিকাব, যেটা আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে থাকবে। এটা হিজাবের উপরে আপনারা পরে নেবেন। ডাবল পার্ট হওয়াতে পর্দাটা খুব পারফেক্টলি মেনটেন করবে ইনশাআল্লাহ। তিন পার্টের এই পুরো সেটটা আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা। আমাদের রেগুলার প্রাইস এটা ছাব্বিশশো টাকা, আপনাদের জন্য আমরা দুইশো টাকা ছাড়ে চব্বিশশো টাকা দিচ্ছি এবং বলছি এটা খুবই সীমিত সময়ের জন্য থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে এই বোরকাটা আছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। স্টক আউট হয়ে গেলে কিন্তু আর সুযোগ থাকবে না। শুধু যে আপনারা দুইশো টাকা ছাড়ে পাচ্ছেন বিষয়টা এমন নয়, এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ফ্রি হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এবং অবশ্যই বোরকা নেওয়ার সময় সব কিছু চেক করে নেবেন এবং অর্ডার করতে কিন্তু আমাদেরকে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না। বোরকা হাতে পেয়ে চেক করে দেখে তারপর আপনি বোরকার টাকাটা পেমেন্ট করবেন। তো এই ছিল আছিয়া বোরকা ভার্সন টু এর আপডেট। এটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে অনেক ভাইয়েরা রয়েছেন দেশে বা দেশের প্রবাসে যারা তাদের প্রিয়জনদের জন্য সুন্নতি পর্দা বোরকা গিফট করতে চান, তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে কিন্তু এই আছিয়া বোরকা ভার্সন টু। এবং যেহেতু আমাদের অফার চলছে, এই অফারের সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। তো সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর।